আমার এমন একজন মানুষ চাই যে মানুষটা আমার সবচেয়ে কাছের বন্ধু হবে, যার কাছে আমি মন খুলে কথা বলতে পারবো, বিনা দ্বিধায় কথা বলতে পারবো, মনে কোনো কষ্ট নিয়ে কথা বলবো না, মন খুলে আনন্দের সাথে তার সাথে কথা বলতে পারবো। এমন একজন ভালো মানুষ চাই, একজন ভালো বন্ধু চাই, যে বন্ধু আমি রাগ দেখালে চলে যাবে না, আমি তার উপরে অভিযোগ করলেও সে আমার কথা শোনার জন্য শান্ত থাকবে, সে আমার কথাগুলো সঠিকভাবে শুনবে, আমায় না শোনার জন্য নানা ব্যস্ততা দেখাবে না, শান্ত হয়ে আমার কথা শুনবে। আমার এমন একজন বন্ধু চাই যে আমার সব কিছু জানবে, যাকে আমি সব কিছু বলতে পারবো, যে আমাকে ভুল করলে পথ দেখাবে, আমি যে ভুল করছি সেটা আমায় বুঝিয়ে দেবে, আমার পাশে থাকবে, আমাকে অন্য মানুষদের মতো জাজ করবে না, আমায় নিয়ে হাসাহাসি করবে না, আমার কথা নিয়ে অন্যের কাছে আলোচনা করবে না, আমার কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবে, সে আমায় বুঝবে। আমার চেঁচামেচির মধ্যেও যে ভালোবাসা আছে সেটা সে বুঝবে।